আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি কাভারযুক্ত খড় ও ঘাস কাটিং করা machine, Punjab super mild steel body, এবং এটা কাভারযুক্ত, খুব সেফটি, যাতে হাত কাটার কোনো ভয় থাকে না। এবং 10 মিনিটে আপনারা হচ্ছে 15 থেকে 20টা গরুর ঘাস কাটিং করতে পারবেন খুব সহজে। এবং এর সাথে যে ব্লেডটি ব্যবহার করা হয়েছে একদম এক নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড, যা খুব সুন্দর একটি ব্লেড। ব্লেড সহজে গপ করে নষ্ট হয় না। মেশিনটি খুবই হার্ডি, 2x2 অ্যাঙ্গেলের। এছাড়াও রয়েছে আপনার, এছাড়াও পাশে যে মেশিনটি রয়েছে খড় ও ঘাস কাটিং করা মেশিন, ওটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 5500 টাকা এক ব্লেড দিয়ে। আর কাভারযুক্ত মেশিনটি দাম নির্ধারণ করা হয়েছে এক ব্লেড দিয়ে 8500 টাকা। তা আপনারা নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হল দর্শনার নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপাল মোড়। আপনারা সরাসরি এই ঠিকানাও আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আপনারা এই মেশিন চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আমরা চাহিদা অনুযায়ী দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।